হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Sultana vlogs-এ সবাইকে স্বাগতম। দর্শক, আমি এখানে কিছু জিরা নিয়েছি, এরপর এখানে নিয়েছি কিছু দারচিনি, আস্তে আস্তে বড় বড় দারচিনি, আর এখানে নিয়েছি কিছু পেঁয়াজ কেটে। তো আজকে আমি এগুলো নিয়েছি কেন জানেন আপনার? যেহেতু রমজান চলে আসছে, আর রমজানের জন্য আগে কিছু প্রিপারেশন নিয়ে রাখতে হয়। তো আজকে আমি কিভাবে এই জিরাগুলো ব্লেন্ডার করব এবং দারচিনি ব্লেন্ডার করব তাই আপনাদের কাছকে দেখাবো। রমজানের এক মাসের জন্য আমি সংরক্ষণ করে রাখবো। তো সবাই আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। যে আমি একটা পাত্রে কিছু পরিমাণ বেশি জিরা নিয়েছি আর একটা পাত্রে একটু কম জিরা নিয়েছি। যেটা বেশি জিরা নিয়েছি এটাকে আমি কাঁচা ব্লেন্ডার করবো, হালকা একটু গরম করে। আর এই জিরাটাকে আমি ভেজে নিব, ভেজে তারপরে আমি ব্লেন্ডার করব। আর এখানে যে দারুচিনি নিয়েছি, দারুচিনিগুলোকে এখন আমি ভেঙে নিব, কারণ যখন আমি ব্লেন্ডার করব, দারচিনি গুঁড়া করব, তখন একটু ভেজে নিব। তো একটু ছোটো ছোটো করে নিলে ভালো হবে। তো সেজন্য আমি এই দারচিনিগুলোকে একটু ছোটো ছোটো টুকরা টুকরা করে নেব। এই যে আমি দারচিনিগুলো ভেঙে ভেঙে ছোটো করে নিয়েছি। ওইদিকে আমি চুলায় একটি দস্তার কড়াই দিয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি দারচিনিগুলোকে ভেজে নেব, তাই দারচিনিগুলোকে ঢেলে দিলাম। হালকা একটা ভাজা দিয়ে নেব। আমার দারচিনিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আর বেশি ভাজতে যাবেন না, তাহলে পুড়ে যাবে, তাহলে গ্রানটা চলে যাবে। আমার দারচিনিগুলো ওঠানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো আরেক পদ জিরা। এই জিরাটা আমি কাঁচা জিরা ব্লেন্ডার করবো, তো হালকা একটু গরম করে নেবো, এটা বেশি গরম করবো না, হালকাভাবে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। বেশি ভাজতে দেবো না, কারণ এটা কাঁচা মাংসের ভিতরে তরকারির ভিতরে দেবো, এর জন্য আমি এটা বেশি ভাজবো না। এই যে কাঁচা জিরাটা আমার হালকা গরম করা শেষ, আমি এটাকে বেশি গরম করব না, তাহলে এটা গ্রানটা নষ্ট হয়ে যাবে। তো এখন আমি নামিয়ে ফেলবো। এই যে আমি একটা ছড়ানো প্লেট নিয়েছি, এই প্লেটে আমি এখন জিরাগুলো ঢেলে রাখবো, যাতে বেশি ভাজা না হয়ে যায়, ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। এখন আমি যে জিরাটা বেশি ভাজবো সেই জিরাটা দিয়ে দিলাম। ওইদিকে হালকা বেজে এই জিরাটা আমি প্লেটে একদম মেলে দিব, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এবং ঘ্রাণটা সুন্দর থাকে। আর ভাজা হয়ে গেলে জিরাটার ঘ্রাণটা আবার ভাজা ভাজা হয়ে যায়। সব মশলাগুলো ভেজে নিয়ে তারপর আমি ব্লেন্ডার নিয়ে এসেছি। এই যে আমার ব্লেন্ডারটা, আমি একটা ভীষণ ব্লেন্ডার ইউজ করি। কে কোন ব্লেন্ডার ইউজ করেন কমেন্ট করে জানাবেন। আমার এই ব্লেন্ডারটা কিন্তু অনেক ভালো, আমার এটা পাওয়ারও অনেক বেশি মোটামুটি। তো এরপরে আমি নিয়েছি একটা পাত্র, যে এটাতে পেঁয়াজ ব্লেন্ডার করব। আর এটা নিয়েছি একটা গ্রাইন্ডার, এটাতে আমি যে দারচিনি এবং জিরা গুঁড়া করব। তো সাথে থাকুন, আমি কিভাবে করি তা আপনাদেরকে দেখাবো। এই যে আমার যেটা ছিল ভাজা জিরার গুঁড়া, সেটা আমার করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি পাত্রে ঢেলে নেব। এই যে আমার কাঁচা জিরাটা ব্লেন্ডার করা শেষ হয়ে গিয়েছে, এখন আমি পাত্রে ঢেলে নিব। দারচিনিটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, কিন্তু সম্পূর্ণভাবে হয়নি, তো আরেকটা ঘুরান দিয়ে নেব, যেহেতু দারচিনিটা একটু শক্ত, তো আরেকবার ঘুরান দিয়ে নেব আমি।
আর একবার ব্লেন্ড করব। এই যে দেখেন দর্শক, আমার একদম সম্পূর্ণ মিহি গুঁড়া করা হয়ে গিয়েছে। এখন পাত্রে ঢেলে নিব। দর্শক, আপনারা এভাবে করে নিতে পারেন, তাহলে অনেক উপকারে আসবে। যেহেতু রমজান মাস ইবাদত বন্দেগী করার মাস, আর রমজান মাসে যত ইবাদত বন্দেগী করতে পারবেন ততই সোয়াব। তো আমি এর জন্য রমজান মাসে আগে এই কাজগুলো করে রাখি। আরও কিছু কিছু কাজ আছে, যেমন আদা, রসুন এবং ডাল, এগুলো সব পেস্ট করে আমি রেখে দেবো এক মাসের জন্য সংরক্ষণ করে, তাহলে আমার আর বেশি কষ্ট হবে না। তো প্রতিদিন শুধু ফ্রিজ থেকে নামাবো আর রান্না করব। আর কিভাবে আমি আদা এবং রসুন আর ডালটা কিভাবে আমি ফ্রোজেন করি সেটা আপনাদেরকে কিন্তু দেখাবো পরের ভিডিওতে। তো এই যে আমি আমার এই উপকারের জন্য এগুলো করে রাখতেছি। এই যে আমি পেঁয়াজ নিয়েছি, এখন পেঁয়াজটা ব্লেন্ডার করব। এই যে আমার পেঁয়াজ ব্লেন্ডার করা শেষ। তো এখন আমি পাটে ঢেলে নেব। আমার সবগুলো পেঁয়াজ ব্লেন্ডার করা শেষ। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ যাবত আমার ভিডিওটা দেখছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর সবাই আমার সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও জাগার উৎসাহ দিবে যদি আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন।